প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রথম শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র পাঠ বিষয় এক থেকে উনচল্লিশ পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। এখন পড়াবো পাঠ চল্লিশ, বিষয় মামার বাড়ি, পৃষ্ঠা নং সাতান্ন ও আটান্ন। পাঠ একচল্লিশ, বিষয় তুলির গড়, পৃষ্ঠা নং উনষাট। পাঠ চল্লিশ, শুনি ও বলি। শিক্ষার্থীরা দেখো, এখানে তোমাদের একটি মজার কবিতা দিয়ে দেওয়া হয়েছে। দেখো, কবিতাটি হচ্ছে মামার বাড়ি। কবিতাটি লিখেছেন জসীমউদ্দীন। আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়। ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ, পাকা জামের শাখায় উঠি রঙিন করি মুখ। দেখো, এখানে সংক্ষিপ্ত নিচে লেখা আছে, তার মানে কবিতাটি সংক্ষেপ করে দেওয়া হয়েছে। দেখো, ছবির মাধ্যমে আমরা দেখছি যে ছেলেমেয়েরা ঝড়ের দিনে মামার বাড়ির দেশে যেয়ে আম কুড়াচ্ছে। মুখে মুখে উত্তর বলি। দেখো, আমরা প্রথমে কবিতাটি শিখেছি, সেখান থেকে তোমাদেরকে কিছু প্রশ্ন করা হয়েছে, এইগুলোর মুখে মুখে উত্তর বলার জন্য বলা হয়েছে। চলো প্রশ্নের উত্তরগুলো শিখি। প্রথমে রয়েছে, ফুলের মালা গলায় দিয়ে ছেলেমেয়েরা কোথায় যেতে চায়? উত্তর, ফুলের মালা গলায় দিয়ে ছেলেমেয়েরা মামার বাড়ি যেতে চায়। কখন আম কুড়াতে সুখ? ঝড়ের দিনে আম কুড়াতে সুখ। তুমি মামার বাড়ি গিয়ে কি কি করো? আমি মামার বাড়ি গিয়ে খেলা করি, আম খাই, জাম খাই। কবিতাটি নিজের মতো বলো। শিক্ষার্থীরা, এখানে তোমরা নিজেরা চেষ্টা করে শিখবে ও বলবে। পরের চরণটি বলি। শিক্ষার্থীরা দেখো, প্রথমে কবিতার চরণ দিয়ে দেওয়া হয়েছে, নিচে পরের চরণটি লেখার জন্য এখানে খালি রাখা হয়েছে। চলো আমরা শিখি। ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যাই, পাকা জামের শাখায় উঠি রঙিন করে মুখ। নিজের জানা আরেকটি ছড়া বলি। দেখো, এখানে তোমাদেরকে নিজের জানা আরেকটি ছড়া বলার জন্য বলা হয়েছে। আমি তোমাদের সুবিধার্থে একটি ছড়া দিয়ে দিচ্ছি।
হীরামন, সুনির্মল বসু। হীরামন তুতারে, বাস তোর কোথারে, আয় পাখি ছুটিয়া, দান খারে খুটিয়া, খেয়ে দেয়ে এবারে, দূর দেশে দে পারে, নেড়ে তোর ডানারে, বিন দেশে জানারে, উড়ে যারে হাঁকিয়ে, খোকা রবে তাকিয়ে। ইচ্ছে মতো ফুলের ছবি আঁকি ও রং করি। শিক্ষার্থীরা, এখানে দেখো ডট ডট আকারে তোমাদেরকে তিনটি ফুলের ছবি দিয়ে দেওয়া হয়েছে। তোমরা সেগুলোকে হাত ঘুরিয়ে স্পষ্ট করে এঁকে নিজের ইচ্ছে মতো রং করতে পারো বাসায়। আর তোমরা নিজেদের মতো করে নিচে আরও ছবি আঁকতে পারবে। পাঠ একচল্লিশ, তুলির ঘর। তুলির ঘর, ঘরে অনেক কিছু আছে, দেখি তো ঘরে কি কি আছে। শিক্ষার্থীরা, আমরা এখানে একটি ঘরের ছবি দেখছি, আর এই ঘরটি হচ্ছে তুলির ঘর। দেখো এখানে অনেক কিছু রয়েছে। নিচে দেখো লেখা আছে ছবি দেখি, দেখে শব্দ লিখি। এইবার আমাদের ঘরের ছবির মধ্যে ছবিগুলোর দেখার জন্য ও তা দেখে নিচে লেখার জন্য বলা হয়েছে। চলো প্রথমে ছবিগুলো দেখি ও শব্দগুলো লিখি। এক নম্বরে দেখো রয়েছে জানালা। দেখো এখানে আমরা ঘরের মধ্যে জানালা দেখছি। দুই নম্বরে হচ্ছে তৈলচিত্র। দেখো জানালার পাশে রয়েছে তৈলচিত্র। তিন নম্বরে হচ্ছে আলনা পোশাক। চার নম্বর ঘড়ি বৈদ্যুতিক বাতি। পাঁচ নম্বর একতারা তবলা বল পুতুল। ছয় নম্বর খাট কম্বল বালিশ জুতা। সাত নম্বরে চেয়ার টেবিল। আট বই খাতা। দেখো শিক্ষার্থীরা, নয় দশ খালি থাকবে। আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দেব, আমার চ্যানেলের সাথে থাকবে।